দাঁড়িয়ে থাকা একটি কয়লা বোঝাই মালগাড়িতে অগ্নিকাণ্ডে ব্যাপক চাঞ্চল্য ছড়ালো বলরামপুরে। শনিবার ঘটনাটি ঘটেছে দক্ষিণ পূর্ব রেলের আদ্রা চান্ডিল শাখার অন্তর্গত বরাভূম স্টেশনে। এদিন সকালে গোটা ঘটনায় আতঙ্ক ছড়িয়ে পড়ে স্টেশনের কর্মীদের মধ্যে। এদিন স্থানীয় রেলকর্মীদের নজরে আসে স্টেশন সংলগ্ন দাঁড়িয়ে থাকা বগি থেকে ধোঁয়া বার হতে দেখা যায়। এদিন সময় নষ্ট না করে স্টেশন কর্তৃপক্ষ তরফে দমকল বিভাগে খবর দেন। ঘটনার পর দমকল কর্মীরা দ্রুত ঘটনাস্থলে পৌঁছে প্রায় এক ঘন্টার চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আনেন। যদিও বড় কোনো ক্ষয়ক্ষতি না হলেও রেলপথে যাতায়াতে সাময়িক বিঘ্ন ঘটে। কিভাবে বগিতে আগুন লাগলো তা খতিয়ে দেখছে রেল কর্তৃপক্ষ। কৃষ্ণেন্দু কুমারের রিপোর্ট, Bengal voice 24x7।
Phone আসার পর বললো যে বরাভূম রেল স্টেশনে একটা মালগাড়ির ওয়াগনে আগুন লেগেছে, আর কি আছে সেটা জানা যায়নি। তা তৎক্ষণাৎ আমরা আমাদের মতো যেমন যত তাড়াতাড়ি আসা সম্ভব বরাভূম স্টেশনে আসি। এসে এখানে দেখি একটা ওয়াগানে 16 নম্বর ওয়াগান, যতদূর সম্ভব 16 নম্বর, যত না 16 নম্বর ওয়াগানে কয়লা ভর্তি হয়েছিল, কয়লা ভর্তি থেকে ধোঁয়া দেখা যাচ্ছিল এবং আগুন জ্বলছিল। যাক, শাটডাউন করার পর আমরা উপরে উঠেছি, উঠে আগুনটা আপাতত কন্ট্রোল মানে নিভিয়ে ফেলেছি আপাতত। এই
আচ্ছা, মূলত কি ভাবে আগুনটা লেগেছে কি মনে করছেন আপনারা?
দেখুন, এইগুলো অ্যাকচুয়ালি ভেতরে তো গ্যাস তৈরি হয়, তারপর ঘর্ষণজনিত কারণে এগুলো আগুন লেগে থাকে। এগুলো যে কেউ আগুন লাগিয়ে দিচ্ছে এসব কোনো ব্যাপার না, এগুলো হয়ে থাকে। এটা যেমন ভাবে লেগেছিল।
বর্তমানে পরিস্থিতি এখন কেমন?
এই কটার দিকে ঘটনা আপনারা কটার দিকে মোটামুটি ফোনটা পেয়েছিলেন?
আমরা মোটামুটি ধরুন ওই 9:30 এরকম নাগাদ, হ্যাঁ
11টা। 11টা প্রিভেনশন।
9:30 এরকম সময় ফোনটা পেয়েছি। এখানে বোধহয় আমরা 10টার মধ্যেই ঢুকে গেছি।
আচ্ছা, এই গাড়িটা কি দাঁড়িয়ে ছিল? দাঁড়িয়ে থাকা অবস্থায় লেগেছে
আমরা এসে দেখছি দাঁড়িয়ে আছে,
কি ডাউন লাইন নাকি?
ডাউন।
এখন পরিস্থিতি কেমন?
এখন আগুন কন্ট্রোল হয়ে গেছে, এখন put on the run হয়ে গেছে।
পরিচয় আপনার?
আমি Abhijit Kumar Bera, sub officer, Purulia fire station.